দুটো গাড়ির ঠোকাঠুকির জেরে তৃণমূল আইএসএফ সংঘর্ষে ধুন্ধুমার ভাঙড়। এক মহিলা সহ বেশ কয়েকজন সংঘর্ষে জখম হয়েছেন। ভাঙড় ১ নম্বর ব্লকের মাধবপুর থানা এলাকায় একটি গাড়ির যাওয়ার জায়গা করা নিয়ে সংঘর্ষ বাধে তৃণমূল ও আইএসএফ কর্মী সমর্থকদের মধ্যে। দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। আইএসএফ এর অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা তাদের দলীয় কর্মীর বাড়িতেও চড়াও হয়ে ভাঙচুর চালায়। আইএসএফ এর অভিযোগ, বারুইপুরের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাঙড় জয়ের টার্গেট বেঁধে দিতেই হামলার ঘটনাটি ঘটেছে। যদিও তৃণমূলের দাবি, আইএসএফ এর দুষ্কৃতীদের হামলায় তাদের কয়েকজন আহত হয়েছেন। দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। গুরুতর জখম অবস্থায় এক মহিলাকে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাধবপুর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আইএসএফ এর এক মহিলা সমর্থকের অবস্থা গুরুতর, তাকে নিয়ে যাওয়া হয়েছে আরজিকর হাসপাতালে।